কবরের চাপ থেকে কারা রেহাই পাবে?
কারা রেহাই পাবে?
একটি বক্তব্যে শুনেছিলাম কবরের চাপ নাকি সবাইকেই দেওয়া হবে।
শুনেছিলাম কবরের চাপ নাকি সবাইকেই দেওয়া হবে।
ইসলামে এতিমের হক আদায়ের ব্যাপারে কি বলা হয়েছে?
ইসলামে ব্যাপারে কি বলা হয়?
নিজের স্ত্রীকে অন্যের স্ত্রী বানিয়ে প্রবাসে পাঠানো কি জায়েজ?
পাঠানো কি যায়?
সেখানে যদি স্ত্রী চাকরি করে টাকা দেশে পাঠায় সে টাকা হালাল হবে কিনা জানলে উপকৃত হব।
হালাল হবে কিনা জানলে উপকৃত হবে।
সূরা ইনফিতারের শেষ আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যেদিন কোনো মানুষ সেদিন কোনো মানুষ অন্য মানুষের জন্য কিছুর ক্ষমতা রাখবে না।
শেষ আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যেদিন কোনো মানুষ অন্য মানুষের জন্য ক্ষমতা রাখবে না, অথচ
অথচ এই দেশে কিছু পীর সাহেব বলে থাকেন হাসরে পুলসিরাতে পীরেরা সাফাত করবেন, এটা কতটা সঠিক? আমি একজন গৃহিণী, আমার প্রায় 4 ভরি স্বর্ণের অলংকার রয়েছে, রূপা বা নগদ টাকা জমা নেই।
এটা কতটা সঠিক? আমি একজন গৃহিণী, আমার 4 স্বর্ণের অলংকার রয়েছে, রূপা বা নগদ টাকা জমা নেই।
4 বছর পূর্বে পিতার সম্পত্তি থেকে কিছু টাকা পেয়ে একটা রিক্সা ক্রয় করি, কিছুদিন পর তা একজনের নিকটে বিক্রি করি।
4 বছর পূর্বে পিতার সম্পত্তি থেকে কিছু টাকা পেয়ে একটা রিক্সা ক্রয় করি, একজনের নিকটে বিক্রি করি, অল্প কিছু টাকা দেওয়ার পর 26,000 টাকা দেবো দেবো করে দেয়।
ক্রেতা অল্প কিছু টাকা দেওয়ার পর বাকি 26,000 টাকা দেব দেব করে দেয় নাই। এভাবে 4 বছর পার হয়েছে। প্রশ্ন হলো, আমার উপর জাকাত হবে কিনা?
এভাবে 4 বছর পার হয়েছে।
যদি হয় বিগত 4 বছরের জাকাত দিতে হবে কিনা?
যাকাত হবে কিনা? যদি হয় 4 বছরের যাকাত দিতে হবে কিনা?
রমজানে আমাদের দেশে দ্রব্যপণ্যের দাম অতি মাত্রায় বাড়িয়ে দেন ব্যবসায়ীরা, এই সম্পর্কে আপনার মতামত কি?
রমজানে আমাদের দেশে পণ্যের দাম অতি মাত্রায় বাড়িয়ে দেন ব্যবসায়ীরা, এই সম্পর্কে
কবরের চাপ থেকে কারা রেহাই পাবে?
কারা রেহাই পাবে?
একটি বক্তব্যে শুনেছিলাম কবরের চাপ নাকি সবাইকেই দেওয়া হবে।
শুনেছিলাম কবরের চাপ নাকি সবাইকেই দেওয়া হবে।
ভাইরা আমার, কবরের আযাব, বিশেষ করে কবরের প্রথম চাপ, আযাবটা শুধুমাত্র পাপিষ্ঠদের জন্যই হবে, কিন্তু কবরের যে একটা চাপ থাকবে, কবর প্রথমেই একটা চাপ দিবে।
ভাইরা আমার, কবরের আযাব, বিশেষ করে কবরের প্রথম চাপ, আযাবটা হবে, কিন্তু কবরের চাপ থাকবে। কবর প্রথমেই একটা চাপ দিবে,
যারা কবরস্থ হবে না, বারজাখি জীবনে যে যেখানে তার ধ্বংসাবশেষ থাকুক সেখানে একটা প্রেশার প্রত্যেকটা মানুষকে দেয়া হবে, একটা চাপ থাকবে।
একটা চাপ থাকবে।
একটা হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই চাপ থেকে কেউ রেহাই পাবে না।
কেউ রেহাই পাবে,
যদি কবরের চাপ থেকে কেউ রেহাই পায় তাহলে সে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবীর কথা বলেছেন, তিনি পাবেন। এছাড়া আর কেউ কবরের চাপ থেকে রেহাই পাবে না।
তিনি পাবেন, এছাড়া কেউ কবরের রেহাই পাবে না।
তবে এটা আলমুল গায়েবের বিষয়, কেমন হবে সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন।
তবে এটা আলমুল গায়েবের কেমন হবে আল্লাহ জানেন।
এটা ঠিক, যারা ইমানদার তাদের চাপটা হবে সহনীয়, যারা বেঈমান তাদের চাপটা হবে অসহনীয়।
যারা ইমানদার তাদের চাপটা হবে সহনীয়, যারা বেঈমান হবে অসহনীয়।
এই জন্যই কবরের এই জগৎটা সম্পর্কে সবচেয়ে বেশি ভয় পেতেন সাহাবা একরাম এবং খুদ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবধান করতেন।
কবরের এই জগৎটা সবচেয়ে বেশি ভয় পেতেন সাহাবা কেরাম।
তিনি বলেছেন কবর হলো আউয়ালু মানাজিলিল আখিরা, আখিরাতের প্রথম ধাপ।
সাবধান করতেন। তিনি কবর হলো
যে ব্যক্তি এই ধাপে পার পেয়ে যাবে তারপরে সব ধাপগুলো সহজ হবে ইনশাআল্লাহ।
আখিরাতের প্রথম ধাপ, এই ধাপে পার পেয়ে যাবে, তারপরে সব ধাপগুলো সহজ হবে ইনশাআল্লাহ।
অতএব ভাইরা আমার, কবরের এই চাপ থেকে আসলেই কেউই রেহাই পাবে না, এমনকি মুসলমানদেরকেও ইমানদারদেরকেও চাপটা দেওয়া হবে, তবে তাদেরটা কাফের এবং পাপিষ্ঠদের চাইতে ভিন্নতর হবে, সহজতর হবে, কিন্তু হবে।
অতএব আমার কবরের এই চাপ থেকে কেউ রেহাই পাবে না, চাপটা দেওয়া হবে, তাদেরটা কাফের এবং সহজ হবে, কিন্তু আছে।
সে হাদিস কিন্তু আছে। তার ধরন কেমন হবে সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন।
ধরন কেমন হবে ভালো জানেন।
এই জন্যই কবরের এই জায়গাটা নিয়ে আমাদের সব সময় চিন্তা থাকা উচিত, পেরেশানি থাকা উচিত।
এই কবরের এই জায়গাটা আমাদের সবসময় চিন্তা থাকা উচিত।
বিশেষ করে কবরের যে আযাব হবে, সওয়াল জবাব হবে, এগুলো থেকে মুক্ত হওয়ার জন্য, বিশেষ করে আযাব থেকে বাঁচার জন্য আমাদেরকে কিছু আমল করতে হবে।
আযাব, সওয়াল জবাব হবে, আযাব থেকে বাঁচার জন্য আমাদের করতে হবে।
যেমন যারা চগলখড়ি করে তাদের কবর আযাবের আশঙ্কা বেশি হয়, এই জন্য চগলখড়ি ত্যাগ করা এটা কবর আযাব থেকে মুক্ত থাকার জন্য পূর্ব শর্ত।
যেমন যারা চুগলখড়ি করে আশঙ্কা বেশি হয়, চুগলখড়ি ত্যাগ করা থাকার জন্য পূর্ব শর্ত।
আরেকটা হলো পেশাব থেকে ভালো করে পরিচ্ছন্ন হওয়া, পবিত্র হওয়া, ঘর বাড়ি জামা কাপড় শরীর পেশাবে মাখামাখি না করা, যত সম্ভব পেশাব থেকে পরিচ্ছন্ন থাকা।
আর
কারণ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইস্তানজাহু মিনাল বাউল, তোমরা পেশাব থেকে পবিত্র হও ভালো করে, ফাইন্না আম্মাতা আযাবিল কবরি মিনহু, কারণ বেশিরভাগ কবরের আযাব পেশাবের কারণে হয়।
পরিচ্ছন্ন থাকা, পেশাবের কারণে হয়।
এই জন্য পেশাব থেকে পরিচ্ছন্ন হতে হবে।
এজন্য পরিচ্ছন্ন কবর আযাব থেকে
কবর আযাব থেকে মুক্ত থাকার জন্য, নাজাতের জন্য রাতে সূরা মুলক তেলাওয়াত করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা রাতে শোয়ার আগে সূরা মুলক তেলাওয়াত করে আল্লাহ তাআলা তাদেরকে কবরের ফিতনা থেকে বাঁচিয়ে রাখেন।
যারা
ঠিক একইভাবে কবর আযাব থেকে বাঁচার জন্য সাধারণত যে কোনো গুনাহ থেকে আমাদের বেঁচে থাকতে হবে।
থেকে বাঁচিয়ে একইভাবে
আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন।
বেঁচে থাকতে আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান।
তাহলে ভাইরা আমার, কবরের যে চাপের কথা বলা হয়েছে হাদিসের ভাষ্যমতো সেটা সকলকে দেওয়া হবে, এমনকি ইমানদাররাও সেটা থেকে রেহাই পাবে না।
তাহলে ভাই কবরের কথা বলা হয়েছে হাদিসের ভাষ্য মতো সেটা সকলকে দেওয়া হবে, ইমানদাররাও
এই জন্যই সাহাবা একরাম অনেক ভয় পেতেন কবরের জগৎ নিয়ে।
অনেক ভয় পেতেন কবরের এখানে নাজাত, বাকি সব আমাদের সবাই কবরের জগৎটাকে সহজ করুন এবং বারজাখি জীবনে আল্লাহ সকল আযাব ফিতনা থেকে বাঁচিয়ে রাখুন।
এখানে নাজাত তো বাকি সবগুলো নাজাত। আল্লাহ আমাদের সবার কবরের জগৎটাকে সহজ করুন এবং বারজাখি জীবনে আমাদেরকে আল্লাহ তাআলা সকল আযাব ফিতনা থেকে বাঁচিয়ে রাখুন। নিজের স্ত্রীকে অন্যের স্ত্রী বানিয়ে প্রবাসে পাঠানো কি জায়েজ?
পাঠানো কি যায়?
সেখানে যদি স্ত্রী চাকরি করে টাকা দেশে পাঠায় সে টাকা হালাল হবে কিনা জানলে উপকৃত হব।
হালাল হবে কিনা জানলে উপকৃত হবে।
আমার জানতে ইচ্ছা করে এই প্রশ্ন যিনি করেছেন, তিনি যাকে মিন করেছেন, সেই পুরুষ লোকটা কি দেশে বসে বসে স্ত্রীর পাঠানো টাকা খায়?
আমার জানতে ইচ্ছা করে প্রশ্ন যিনি করেছেন, যাকে মিন করেছেন, দেশে বসে পাঠানো টাকা খায়, তাহলে তার নারী সাজা উচিত।
তাহলে তার হাতে চুড়ি পরে নারী সাজা উচিত। যে তার বউরে উপার্জন করতে দিয়ে সে বসে বসে খায়, এ তো পুরুষ না, এ তো পুরুষ জাতির কলঙ্ক, এ তো নারী, আধা নারী।
বসে খায়, তো পুরুষ না, এ পুরুষ জাতির কলঙ্ক, নারী আধা নারী।
এবং নিজের বউকে আরেকজনের বউ কাগজে কলমে দেখায় বিদেশে নেওয়া হোক কাগজে কলমে, এর চাইতে ন্যাক্কারজনক জঘন্য হারাম প্রতারণা আরেকটা কি হতে পারে?
এবং বউকে কাগজে কলমে এটা কি হতে পারে?
আপনাদের সিলেট এলাকায় এই হারামটা খুব জনপ্রিয় হারাম,
জনপ্রিয়
যে লন্ডনে মেয়েকে পাঠাবে বা ছেলেকে পাঠাবে, তো লন্ডনী একটা মেয়ের সাথে কাগজে কলমে
যে লন্ডনে মেয়েকে পাঠাবে বা ছেলেকে পাঠাবে, কাগজে কলমে
বউ বানায়, চুক্তি করে, এয়ারপোর্টে যাওয়ার পর দুজন দুদিকে চলে যায়।
বউ বানায়, চুক্তি করে দুদিকে চলে যায়।
এই আপদ আপনাদের এলাকায় আছে না নাই?
এলাকা আছে
ভাই, টাকা নিয়ে তো কবরে যাইতে পারবেন না।
ভাই, যাইতে পারবেন না।
এই হারাম উপায়ে আপনাকে বিদেশ পাড়ি দিতে কে বলেছে?
হারাম উপায়ে আপনাকে বিদেশ পাড়ি দিতে কে জিজ্ঞাসা করেন,
আপনার বিবেককে জিজ্ঞাসা করেন। একজন মুসলমান কখনো অসৎ এবং প্রতারণাকারী হতে পারে?
কখনো অসৎ হতে পারে?
আর সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন, তিনটা বিষয় দুষ্টামি করে করলেও যা হবে, সিরিয়াসলি করলে তা হবে।
আর তিনটা বিষয়
এর ভিতরে একটা হলো বিবাহ, আর হলো তালাক, আর হলো দাস মুক্তি।
একটা হলো বিবাহ, আট হলো তালাক, আট দাস মুক্তি।
আপনার এই যে বিবাহ যদি রসিকতা করে দুইজন সাক্ষীর সামনে প্রস্তাব দেন, সম্মতি আসে এবং সাক্ষী দুইজন থাকে, বললেন যে না এটা মুখে মুখে করছি, শরীয়তে দৃষ্টিতে আসলে তালাক বিয়ে হয়ে যাবে, ওটা মুখে মুখে হবে না।
এই যে বিবাহ সম্মতি আছে এবং সাক্ষী দুইজন থাকে, এটা মুখে মুখে করছে, এটা মুখোমুখি হবে না।
কথা কি বুঝাতে পারছি?
কি বুঝতে পারছি?
আর যদি এরকম প্রতারণা করার নিয়ত করেন যে না মুখে মুখে করব, ওখানে যে আলাদা হয়ে যাব বা কাগজে কলমে পরে আলাদা ডিভোর্স দিয়ে দিব, তাহলে এটা হলো প্রতারণা।
মুখোমুখি আলাদা
এই প্রতারক কখনো নবীর উম্মত হতে পারে না।
প্রতারণা, এই
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উম্মত হতে পারে।
প্রতারণা করে সে আমার হতে পারে।
এক সময় টাকা পয়সা কামাই করে হাজী সাহেব, গাজী সাহেব, দানবী সাহেব অনেক কিছু হয়ে গেছেন, আসলে আপনার শুরু হয়েছে অন্য ন্যাক্কারজনক ভাবে। এটা আমাদের কারোরই পছন্দ করার কথা না।
এটা আমার
আল্লাহ আমাদের সবাইকে হারাম বর্জন করার তৌফিক দান করুন।
তৌফিক দান।
ভাই, হারাম ছাড়ার জন্য কলিজা লাগে, কলিজা, এটা সবাই পারে না।
ভাই হারাম এটা সবাই পয়সা ডেঞ্জারাস, পারে না মানুষ টাকাও মুখ দিতে রাজি আছে।
পয়সার মোহ এটা এমন ডেঞ্জারাস জিনিস, পয়সার জন্য পারে না মানুষ, কোন জায়গায় মুখ দিতে হয় নোংরা জায়গায়ও মুখ দিতে রাজি আছে।
কিন্তু যাদের মধ্যে আত্মসম্মান বোধ আছে, যাদের মধ্যে তাকওয়া আছে, তারা বলে না টাকা দরকার আছে, কিন্তু টাকার জন্য এত ছেঁচড়া হতে পারবো না, এত নিচে নামতে পারবো না, এত নিকৃষ্ট কাজ করতে পারবো না, হারাম করতে পারবো না, প্রতারণা করতে পারবো।
তাকওয়া আছে, তারা বলে টাকা দরকার আছে, নিচে নামতে এত নিকৃষ্ট কাজ হারাম করতে পারবো।
অতএব হারাম কাজ ছাড়বেন তো সিলেটবাসী ইনশাআল্লাহ।
সিলেটবাসী ইনশাআল্লাহ।
সূরা ইনফিতারের শেষ আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যেদিন কোনো মানুষ, সেদিন কোনো মানুষ অন্য মানুষের জন্য কিছুর ক্ষমতা রাখবে না।
আল্লাহ তাআলা বলেছেন, যেদিন কোনো মানুষ মানুষের জন্য ক্ষমতা রাখবে না, অথচ এই দেশে
অথচ এই দেশে কিছু পীর সাহেব বলে থাকেন হাসরে পুলসিরাতে পীরেরা সাফাত করবেন।
সাফাত, এটা কতটা পীর সাহেব নিজের চরকা তেল দিয়ে কুল পাবে না,
এটা কতটা সঠিক? পীর সাহেব নিজের চরকা তেল দিয়ে কুল পাবে না, পীর সাহেব নিজের চরকা তেল দিয়া কুল পাবে না।
পীর সাহেব তেল দিয়া কুল পাবে না, রক্ষা করবে।
পীর সাহেব কোত্থেকে আপনাকে রক্ষা করবে? আপনি পীর সাহেব রে গাছের লাউটা আগে আগে দিয়ে আসতেছেন, আপনি পীর সাহেব রে গরুর দুধটা আগে দিয়ে আসতেছেন, সবকিছু দিয়ে আসতেছেন এই আশা যে আপনাকে আখেরাতে সে বাঁচাবে।
আপনি পীর দিয়ে আসতেছেন, পীর সাহেব আগে দিয়ে আসতেছেন, সব কিছু দিয়ে আসতেছেন, এই আশা আপনাকে আখেরাতে সে বাঁচাবে।
আপনি দেখবেন পীর সাহেব ইয়ারামসি ইয়ারামসি করতে করতে পাগলের মতো দৌড়াচ্ছে।
পীর সাহেব পাগলের মতো দৌড়াচ্ছে।
ভাইরা আমার, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্যান্য নবী রাসূলগণ পর্যন্ত বেকারার থাকবেন, অস্থির থাকবেন, ইয়ানাফসি ইয়ানাফসি করবেন।
বাইরা আমার, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া নবী রাসূলগণ
সেখানে আপনার পীর সাহেব কি করবে?
করবেন, সেখানে আপনার পীর সাহেব কি করবে?
যদি কোনো পীর সাহেব এরকম কোনো ওয়াদা করে, এটা মিথ্যা ওয়াদা।
ওয়াদা করে, এটা মিথ্যা ওয়াদা, মিথ্যা ওয়াদা।
কোন পীর সাহেব নিজে থেকে কোনো মুরিদরে পার করে দিয়ে দিবেন, জাহান্নাতে নিয়ে যাবেন, এটাতে করে নিবেন, সেটাতে নিবেন, সুপারিশ করবেন, এগুলো মিথ্যা কথা।
কোন পীর সাহেব করে দিয়ে দিবেন, জান্নাতে নিয়ে যাবেন, করবেন, এগুলো মিথ্যা কথা।
কোরআন হাদিসের আলোকে বোঝা যায় এরকম কোনো ক্ষমতা পাওয়ার তাদের হাতে।
বোঝা যায় তাদের হাতে।
অতএব আল্লাহ এই সমস্ত বিভ্রান্তি থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন।
অতএব আমাদের বাঁচার তৌফিক।
আমি একজন গৃহিণী, আমার প্রায় 4 ভরি স্বর্ণের অলংকার রয়েছে, রূপা বা নগদ টাকা জমা নেই।
আমি একজন গৃহিণী, আমার প্রায় 4 ভরি স্বর্ণের অলংকার রয়েছে, রূপা টাকা জমা নেই।
4 বছর পূর্বে পিতার সম্পত্তি থেকে কিছু টাকা পেয়ে একটা রিক্সা ক্রয় করি, কিছুদিন পর তা একজনের নিকটে বিক্রি করি।
4 বছর পূর্বে পিতার সম্পত্তি থেকে কিছু টাকা পেয়ে একটা রিক্সা ক্রয় করি, কিছুদিন পর তা একজনের নিকটে বিক্রি করি।
ক্রেতা অল্প কিছু টাকা দেওয়ার পর বাকি 26,000 টাকা দেব দেব করে দেয় নাই।
টাকা দেওয়ার পর 20,000 টাকা দেবো দেবো করে এভাবে 4 বছর পার হয়েছে।
এভাবে 4 বছর পার হয়েছে। প্রশ্ন হলো, আমার উপর জাকাত হবে কিনা?
প্রশ্ন হলো, যাকাত হবে কিনা?
যদি হয় বিগত 4 বছরের জাকাত দিতে হবে কিনা?
যদি হয় 4 বছরের যাকাত দিতে হবে।
উত্তর হলো জাকাত দিতে হবে, কারণ শুধু স্বর্ণ যদি হয় 7.5 ভরির নিচে জাকাত আসবে না, কিন্তু স্বর্ণের সাথে যদি আপনার নগদ টাকা থাকে তাহলে স্বর্ণের মূল্য, বিক্রয় মূল্য এবং নগদ টাকা মিলিয়ে রূপারটা টাচ করলেও জাকাত দিতে হবে।
দিতে হবে, কারণ যদি হয় 7.5 নিচে যাকাত আসবে, কিন্তু স্বর্ণের সাথে যদি আপনার নগদ টাকা থাকে, স্বর্ণের বিক্রয় মূল্য টাকা মিলিয়ে রূপার করলেও যাকাত দিতে হবে।
আর রূপার নেশাব কত?
আর রূপার নেশাব
595 গ্রাম রূপা 52.5 তোলা হয়, ভরি হয়।
তোলা হয়, পরিমাণ কেনার
এই পরিমাণ রূপা কেনার টাকা অনেক অনেক বেশি না, অনেক অল্প।
অনেক সেটা হলো আপনার
সেটা হলো আপনার বোধহয় বর্তমান বাজার মূল্য কত, 40-50 হাজার বা 60 হাজার হবে, এর কম বেশি প্লাস মাইনাস হবে।
হাজার বা 60,000 কম বেশি প্লাস মাইনাস।
তো এইরকম টাকার মালিক হলে জাকাত এসে যাবে, অতএব আপনার উপর জাকাত আসবে।
এইরকম টাকার মালিক এসে যাবে, যাকাত আসবে।
আপনি কারোর কাছ থেকে বিক্রি করেছেন রিক্সা, তার টাকা অর্ধেক পেয়েছেন, বাকিটা পান নাই, বাকিটা যেটা পাওনা আছে পাওয়ার আশাও নাই।
আপনি কারোর কাছ থেকে বিক্রি করেছেন টাকা অর্ধেক পেয়েছেন,
যদি এরকম হয় তাহলে সেটা আপনার জাকাত কাউন্ট করতে হবে না, যেটা আছে এটার জাকাত আপনি দিয়ে যাবেন।
পাওয়ার আশাও নেই, তাহলে সেটা আপনার যাকাত করতে হবে, যেটা আছে এটা আপনি দিয়ে যাবেন।
ইসলামে এতিমের হক আদায়ের ব্যাপারে কি বলা হয়েছে?
ইসলামে এতিমের হক আদায়ের ব্যাপারে কি বলা হয়েছে?
এতিমের হক আদায় করতে হবে।
এতিমের হক আদায় করতে হবে।
এতিমকে লালন পালনকারী সম্পর্কে নবীজি বলেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাতাইন, আমি এবং এতিমের লালন পালনকারী এই দুই আঙ্গুলের মধ্যে পাশাপাশি অবস্থান করব।
এতিমকে লালন আমি এবং এই পাশাপাশি অবস্থান।
আমাদের সমাজে এতিমকে লালন পালন মানুষ করে স্বার্থে।
আমাদের সমাজে মানুষ করে স্বার্থে, কিসে করে স্বার্থে মানে ছেলে মেয়ে হয় না, তখন এতিম নিয়ে তাকে লালন পালন করে,
কিসে করে? স্বার্থে মানে তার ছেলে মেয়ে হয় না, তখন একটা এতিম নিয়ে আসে, এনে তাকে লালন পালন করে, এরকম স্বার্থে যদি লালন পালন করে সে ফজিলত পাবে না।
সে ফজিলত পাবে না।
যে ব্যক্তি বাপ ডাক শোনার জন্য, মা ডাক শোনার জন্য নয়, বরং এতিমকে টাকা পয়সা খরচ খরচা পড়াশোনা সব দায়িত্ব নিয়ে, এতিম তার মায়ের কাছেই আছে, কিন্তু উনি বাবার মতো স্নেহ দেন, সকল খরচ খরচা করেন আল্লাহকে খুশি করার জন্য, এই ব্যক্তি জান্নাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশাপাশি অবস্থান করবে।
শোনার বরং সব দায়িত্ব মায়ের কাছে আছে, খরচ আল্লাহকে খুশি করার জন্য এই ব্যক্তি জান্নাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশাপাশি অবস্থান করবে।
অতএব আমাদের উচিত প্রত্যেকে যার যার সাধ্য অনুযায়ী এতিমদের পাশে দাঁড়ানো, কমপক্ষে একটা এতিমের স্পন্সর হওয়া, দায়িত্ব নেওয়া।
অতএব আমাদের উচিত প্রত্যেকে যার যার সাধ্য অনুযায়ী পাশে দাঁড়ানো,
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান।
উল্টা বরং অনেক চাচা আছে যে অমানুষ, সে ভাই মারা যাওয়ার পরে ভাইয়ের সম্পদ থেকে ভাতিজাকে বঞ্চিত করে টাকা মেরে দেয়।
চাচা আছে যে অমানুষ, সে ভাই মারা যাওয়ার পর ভাইয়ের ভাতিজাকে বঞ্চিত করে টাকা মেরে দেয়।
আছে না নাই এরকম অমানুষ?
এরকম অমানুষ,
এইরকম অমানুষরা তাদের সম্পর্কে আল্লাহ কোরআনে কারীমে বলেছেন যে উলাইকা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা তাদের এই যারা এরকম এতিমের হক মারে, এতিমের হক মারনেওয়ালারা তারা তাদের পেটে জাহান্নামের আগুন ঢুকায়, তাদের জাহান্নামে যাওয়ার নিশ্চয়তা তারা যেন দুনিয়া থেকে করে যাচ্ছে।
তিনি বলেছেন তাদের এরকম এতিমের হক জাহান্নামের আগুন ঢুকাবে, জাহান্নামে যাওয়ার নিশ্চয়তা তারা দুনিয়া।
আল্লাহ আমাদেরকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে হারাম তৌফিক দান করুন।
রমজানে আমাদের দেশে দ্রব্যপণ্যের দাম অতি মাত্রায় বাড়িয়ে দেন ব্যবসায়ীরা, এই সম্পর্কে আপনার মতামত কি?
রমজানে আমাদের দেশে পণ্যের দাম অতি মাত্রায় বাড়িয়ে দেন ব্যবসায়ীরা। এই সম্পর্কে আমার আবার সহমর্মিতা,
আমার আবার মতামত কি? রমজান হলো সহমর্মিতার মাস, মুয়াসাত, শাহরুল মুয়াসাত বা সহমর্মিতার মাস। এই মাসে একে অন্যের প্রতি আরো বেশি সহমর্মী হবে।
সহমর্মী না হয়ে সেখানে আরো আমাদের ব্যবসায়ীরা,
সহমর্মী না হয়ে সেখানে আরো বরং আমাদের ব্যবসায়ীরা, বিশেষ করে ভোগ্যপণ্যের ব্যবসায়ীরা যে অতিরিক্ত মুনাফা করেন, এই ন্যাক্কারজনক বিষয়গুলো তখনই আমাদের মধ্যে আসে যখন আমাদের মধ্যে ধর্মীয় জ্ঞানের অভাব থাকে।
মুনাফা তখনই আমাদের মধ্যে আসে ধর্মীয় জ্ঞানের অভাব।
আপনি মিডল ইস্টে চলে যান, এমনকি আফ্রিকায় চলে যান, দেখবেন গ্রোসারি দোকানগুলোতে, মুদি দোকানগুলোতে অন্য সময়ের চাইতে এই টাইমে দাম কমায় দেওয়া হয় জিনিসপত্রের, যাতে করে রমজানের রোজাদাররা একটু ভালোভাবে বন্দি করতে পারে, সহজ হয় তাদের জন্য।
আপনি দোকানগুলোতে যাতে করে সহজ হয় তাদের।
আর আমাদের দেশে উল্টা আরো চিনি, ছোলা যে আইটেমগুলো রমজানে বেশি ডিমান্ড থাকে, এগুলো সব সরায় রেখে রোজা আসলে তার দাম বাড়ায় তারপরে বিক্রি করে।
উল্টা বেশি ডিমান্ড থাকে, সব সরাই রেখে তারপরে বিক্রি।
যখন আমরা দেখি এরকম অনেক ব্যবসায়ী মুখে দাঁড়িয়ে আছে, পাঁচ ওয়াক্ত নামাজে পড়ে, তখন আমাদের লজ্জা হয় যে এরা ইসলাম বুঝে নাই।
যখন দাঁড়িয়ে আছে আমাদের লজ্জা হয়, ইসলাম বুঝে নাই, দায়ী রাখে
ইসলাম শুধুমাত্র নামাজ আর দাঁড়িয়ে রাখার নাম নয়। অতএব ব্যবসায়ীরা আমরা অসৎভাবে এভাবে উপার্জন করব না, গুদামজাত করব না, ক্রাইসিস সৃষ্টি করব না, আল্লাহর জন্য ছাড় দিব।
অসৎভাবে সৃষ্টি করবো না, আল্লাহ ছাড় দিব, আল্লাহ আমাদেরকে তৌফিক দান সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, আমরা যে সমস্ত কথা জানলাম শুনলাম, আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন।
ভাই আমাদের সবাইকে আমলের তৌফিক দান।
জাযাকুমুল্লাহ খাইর ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকুমুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাহমাতুল্লাহ।